কিছু টিপস ফলো করলে কিন্তু বন্ধুরা আপনারাও এই ভাইরাল আমের আচারটা কিন্তু খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু কোনো রকমের রোদ্রে দিতে হবে না, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু সারা বছর ঠিক এইভাবেই কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন। চলো আস্তে আস্তে চলো, হ্যাঁ একটা হাত দিয়ে চলো বাবা, কাদা আছে, সাবধানে আস্তে আস্তে চলো।
দুটো হাত দুটো।
হ্যাঁ এই তো। নমস্কার বন্ধুরা, আমি অনু, নতুন আরেকটা রেসিপি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে প্রথমে ভিডিও শুরুতেই বলে রাখি যে আজকে যে রেসিপি ভিডিওটা আপনাদের বানিয়ে দেখাবো সেটা কিন্তু আমার কোনো রেসিপি না। বেশ কিছুদিন ধরে আমার ইউটিউব আর ফেসবুকের টাইমলাইনে দেখতে পাচ্ছিলাম একটা নতুন এবং ইউনিক টাইপের আমের আচারের রেসিপি।
বন্ধুরা আমার তাই বন্ধুরা
তো বারবার দেখছিলাম, তাই খুব দেখেও ভালো লাগলো, বেশ ইউনিক টাইপের লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথে সেই রেসিপিটা ঠিক কিভাবে তৈরি করা হয় সেটাই আজকে শেয়ার করি।
বাবা
আজকে আমার রান্নাঘরের রেসিপি হচ্ছে আমের একদম অন্য টাইপের ইউনিক টাইপের রেসিপি। বন্ধুরা আজকে যে কাঁচা আমের ইউনিক আচারের রেসিপিটা আপনাদের দেখাবো তার জন্য কিন্তু কোনো রকমের তেল লাগবে না, কোনো রকমের রোদে শুকানো ঝামেলা ছাড়াই কিন্তু রেসিপি ভিডিওটা বানিয়ে দেখাবো। তাই ভাইরাল এই আমের আচারের রেসিপিটি দেখতে হলে কিভাবে বানানো হচ্ছে সেটা কিন্তু দেখতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনাদের দেখতে হবে। ভিডিওটি শুরু করবার আগে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা শেয়ার দিয়ে ভিডিওটি একটি লাইক করে আমার পাশে থাকবেন। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। বন্ধুরা আজকে যে আমের ইউনিক টাইপের রেসিপিটা বানাবো এটার জন্য কিন্তু আমাদের আমগুলোকে একটু অন্য টাইপের করে কাটতে হবে। চলুন আমরা দেখে নিই কীভাবে আমগুলোকে কাটবো। এটার জন্য কিন্তু এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু এখানে বড় সাইজের আম নিয়েছি আমি, আপনারাও কিন্তু একটু বড় সাইজের আম নেবেন। এবার খোসাটা ছাড়িয়ে নেব, আর শক্ত দেখেই কিন্তু আম নিতে হবে, মানে একদম পুরো কাঁচা আম।
I do
তো তুমিও ধো, আমিও ধুই।
I do
বন্ধুরা আমগুলোর খোসা ছাড়িয়ে দিয়েছি, এবার কীরকমভাবে কাটতে হবে সেটা দেখি আমরা।
দুটো
আমগুলোকে ঠিক এরকমভাবে ধরতে হবে আড়ে করে, তারপর ঠিক এরকমভাবে কাটতে হবে। দেখুন ঠিক এরকমভাবে একটু মোটা মোটা করে কাটবেন, ঠিক এরকমভাবে কাটতে হবে কিন্তু। দেখুন বীজটা বেরিয়ে যাবে। ঠিক এইভাবে আমগুলোকে কিন্তু প্রত্যেক কটা কাটতে হবে, আর একটু মোটা করে করে কাটবেন। দেখুন
এগুলো কি এগুলো
বন্ধুরা, আমগুলোকে ভালো করে ধুয়ে নেব এবং তুলে নেব। দেখি বন্ধুরা, আমগুলোকে আমি কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা এবার ফুটতে দিয়ে দেবো। বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, এবার আমগুলোকে দিয়ে সাথে সাথেই কিন্তু আমি নামিয়ে নেব। এই আচারটা তৈরি করবার জন্য কিন্তু বেশিক্ষণ কিন্তু জলের মধ্যে আমগুলোকে রাখা যাবে না, না হলেই কিন্তু আমগুলো সবকটা গলে যাবে। আমটা জাস্ট খালি গরম হবে, অমনি সঙ্গে সঙ্গে নামিয়ে নেব। মানে খালি গরম জলে ধোয়া যেটাকে বলে, সোজা কথায় বলছি, খালি গরম জলে ধুয়ে নেব। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন দেওয়ার সাথে সাথেই কিন্তু আমগুলো আমি গরম জল থেকে নামিয়ে নিলাম, শুধু আমগুলো গরম করবার জন্য। বন্ধুরা, আমি কড়াইতে পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি আর সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার চিনির শিরাটা বানিয়ে নেব। আমের এই বার্নিশ আচারগুলো বানাতে গেলে কিন্তু আমটাকে কিন্তু ওই যে গরম যে জলটা করেছিলাম তার মধ্যে কিন্তু বেশিক্ষণ একদমই রাখবেন না, তাহলে কিন্তু আমটা একদম গলে যাবে। এই টিপসটা কিন্তু আপনাদের ফলো করতেই হবে। তাহলে দেখবেন যদি এই টিপসটা ফলো করেন তাহলে কিন্তু কচি আম নিলেও আপনারা খুব সহজেই কিন্তু কোনো রকম গলা ছাড়া এই আমের আচারটা বানিয়ে নিতে পারবেন। এবার চিনিটা ভালো করে গলিয়ে নেব। চিনিটা বন্ধুরা ভালো করে গলে গেছে আর খুব ভালো করে কিন্তু ফুটে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দেবো কাঁচা আমগুলো, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর যা সেদ্ধ হবে এই চিনির রসেই কিন্তু সেদ্ধ হবে যেটুকুনি হওয়ার। বন্ধুরা, আমটা আমাদের চিনির শিরার সাথে ভালো করে মিশে গেছে এবং খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, ঠিক এই পর্যায়ে কিন্তু আমের আচারটা নামিয়ে নিতে হবে। চিনির শিরাও আছে কিন্তু আগের তুলনায় অনেকটা কম রয়েছে, এখন কিন্তু অনেকটাই থকথকে টাইপের হয়ে গেছে। এখন কিন্তু আমগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই আমের এই আচারটা আপনারা এরকমভাবেও পরিবেশন করতে পারেন কিংবা কোনো মশলা দিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন। আমি এখানে একটা সিক্রেট মশলা করে নিয়েছিলাম আগের থেকে, সেটা আমি দিয়ে দেবো। এই সিক্রেট মশলার রেসিপি কিন্তু আমি ভিডিও শেষে আপনাদের বলে দেবো ঠিক কী কী দিয়ে এই মশলাটা তৈরি করেছি। নামানোর পরে কিন্তু এই মশলাটা দিয়ে দেবো। এখানে পরিমাণ মতো মশলা দিয়ে দেবো, প্রায় দু চামচ মতো মশলা দিয়ে দিচ্ছি আমি।
আমগুলো কিন্তু দেখুন প্রত্যেক কটা কিন্তু গোটা গোটা অবস্থাতেই রয়েছে, এইভাবেই কিন্তু সিদ্ধ করতে হবে যাতে একদম গলে না যায়। কিছু টিপস ফলো করবেন, তাহলে কিন্তু আপনারাও খুব সহজে বাড়িতে এই বার্নিশ আচার কিন্তু তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, এই আমের আচারগুলো একটুখানি ঠান্ডা হলে কিন্তু তুলে নেব। দেখুন প্রত্যেক কটা আম কিন্তু গোটা গোটা অবস্থাতেই রয়েছে। আপনারা এটা চিনির রসের মধ্যেও রাখতে পারেন কিংবা চিনির রস ছাড়াও রাখতে পারেন। এবার বন্ধুরা আমি ওপর থেকে একটু রসটা দিয়ে দেবো। এইভাবে কিন্তু আমি রেখে দেবো। বন্ধুরা, আমি যেটুকুনি চিনির শিরা ছিল আমি সবকটা কিন্তু চিনি শিরা এর মধ্যে দিয়ে দিয়েছি। আম তেল যেরকমভাবে রাখতে হয় তেলের মধ্যে, এই আচারটা কিন্তু চিনি শিরার মধ্যে রাখতে হয়, মানে চিনি শিরাতেই রাখলে কিন্তু সারা বছর খুব সুন্দরভাবে সংরক্ষণ করতে পারেন। আর আপনারা এরকম টাইপের ফ্ল্যাট টাইপের জায়গা নেওয়ার চেষ্টা করবেন যাতে আমের আচারগুলো খুব ভালো করে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর প্রত্যেক কটার মধ্যে দেখুন চিনি শিরাগুলো কিন্তু গেছে, দেখেছেন? আর কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর আমার প্রত্যেক কটা আম দেখুন গলেনি কিন্তু, সব কটা কিন্তু তাকিয়ে রয়েছে, দেখেছেন? সেদ্ধ করলেই কিন্তু একদম নরম হয়ে যাবে আর সব কটা আম কিন্তু একদম শেষ হয়ে যাবে। কিছু টিপস ফলো করলে কিন্তু বন্ধুরা আপনারাও এই ভাইরাল আমের আচারটা কিন্তু খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর দেখুন কোনো রকমের কিন্তু গলেনি আর খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন একটাও আমও কিন্তু গলেইনি। আর বন্ধুরা আপনারা যে টিপসগুলো দিলাম সেগুলো ফলো করলেই বাড়িতে এই আচার বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আমি যে এখানে তেলটা দিয়েছিলাম এটা কিন্তু আসলে তেল ছাড়া একটা আমের আচারের রেসিপি। আমি যে তেলটা একটুখানি দিয়েছিলাম যাতে করে এই আমগুলো একটার সাথে একটা যুক্ত না হয়ে যায়, মানে জড়িয়ে না যায়, সেই ছাড়ানোর জন্য কিন্তু আমি সামান্য একটুখানি হাফ চামচ মতো তেল দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু কোনো রকমের রোদ্রে দিতে হবে না, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু সারা বছর ঠিক এইভাবেই কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর খেতেও খুব হবে ভালো, একদম চটপটি টাইপের আমের আচারটা, আর সারা বছরই সংরক্ষণ করতে পারবেন। আপনারা হয়তো হাজার রকমের আমের রেসিপি দেখেছেন, একবার এরকমভাবে আমের রেসিপিটা বানিয়ে দেখবেন, দেখবেন বাড়ির সকলের খুবই ভালো লাগবে। আর আম থাকতে থাকতে কিন্তু এরকম টাইপের রেসিপি অবশ্যই একবার বানিয়ে নেবেন। আর আমার চ্যানেলে বন্ধুরা আম দিয়ে অনেক ধরনের রেসিপি আছে, আপনারা চাইলে ওখানে গিয়ে দেখতে পারেন, বিভিন্ন টাইপের রেসিপি আছে। তো বন্ধুরা, আমের এই ভাইরাল আচারের রেসিপিটি আপনাদের কেমন লাগলো টিপস সহ অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি ভিডিওর সাথে, ততদিন সবাই খুব ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে বন্ধু বান্ধবদের শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।